Suzuki GSXR 150 দেশের বাজারে হায়ার সিসির বাইক আসার পরেও কিন্তু GSXR 150 অনেক অনেক লেটেস্ট বাইক থেকে অনেক দিক থেকেই এগিয়ে। যদিও কিছুদিন আগেই হুট করে অস্বাভাবিকভাবে দাম বেড়ে গিয়েছে Suzuki GSXR 150 বাইকটির, তবে অনেক বাইকের প্রাইসই কিন্তু বেড়েছে। সেই ক্ষেত্রে GSXR বাইকটা নিয়ে একটু বেশি কষ্ট লাগতেছে। যাই হোক, তবে আমাদের সাওয়ারিতে কিন্তু বেশ কিছু সুপার ফ্রেশ কন্ডিশনের GSXR available আছে এই মুহূর্তে। সবগুলোই কিন্তু অফিসিয়াল ইউনিট এবং কোনো ধরনের অ্যাক্সিডেন্ট রেকর্ড নেই। ইয়েলো গ্রাফিক্সের GSXR এই মুহূর্তে অ্যাভেলেবল আছে তিনটা এবং এই ইয়েলো GSXRটা রান করেছে প্রায় 3900 কিলোমিটারের মতো, আর বাকি দুইটা GSXR run করেছে 4020 কিলোমিটার এবং 4150 কিলোমিটার, মানে প্রায় কাছাকাছি বলতে পারেন। ইয়েলো গ্রাফিক্সের GSXR নিয়ে বাইক লাভারদের মনে হয় একটা আলাদা টান থাকে। রোড প্রেজেন্সের ক্ষেত্রে ইয়েলো গ্রাফিক্সটা কিন্তু চোখে লেগে থাকার মতো, আর ব্ল্যাকটাও কিন্তু কম কিছু না, একদম ক্লাসি কিছু চাইলে ব্ল্যাক আপনার জন্য। বলে রাখা ভালো, ভিডিও পাবলিশ হতে হতে হয়তো কোনোটা সেল হয়ে যেতে পারে অথবা বুক হয়ে যেতে পারে। সাওয়ারির লেটেস্ট সব কালেকশনের নিয়মিত আপডেট জানতে আমাদের সাওয়ারির ফেসবুক পেজে কানেক্টেড থেকে লাইভে চোখ রাখতে পারেন এবং সাওয়ারির ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলতে পারেন। আর হ্যাঁ, সাওয়ারির সব বাইকের প্রাইস এবং বিস্তারিত জানতে সরাসরি ভিজিট করুন sawaribd.com ওয়েবসাইটে।